নরসিংদী ইনডেক্স প্লাজায় গেছিলাম একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার জন্য। আমি যেহেতু আইফোন ইউজ করি, আমার বোনের একটা বায়না ধরছে, সেও আইফোন ইউজ করবে, তার জন্য একটা অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে সাথে আইফোনও কিনে নিয়ে আসলাম নরসিংদী ইনডেক্স প্লাজা থেকে। আগে জানতাম না যে নরসিংদী ইনডেক্স প্লাজাতে আইফোনও বিক্রি করা হয়, কিন্তু এখন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন মোবাইল ওয়ার্ল্ডে। Hello everyone, welcome to my new vlog. আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি নরসিংদী ইনডেক্স প্লাজা থেকে একটা মোবাইল কেনার জন্য। ইনডেক্স প্লাজার ভিতরে ঢোকার হাতের বাম পাশে যে সিঁড়ি দিয়ে এদিক দিয়ে আপনারা তিনতলাতে গেলে পেয়ে যাবেন মোবাইল ওয়ার্ল্ড দোকানটি। এই দোকানটা থেকে আজকে আমি মূলত আমার জন্য একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনবো এবং আইফোন কিনবো। আপনাদেরকে বলে রাখি, এখানে আপনারা সকল ধরনের মোবাইল পেয়ে যাবেন। তো আমি আসলে দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে কোন মোবাইলটা নেওয়া যায়, বাজেট যেহেতু 20 থেকে 25 এর ভিতরে, তার জন্য ভাবলাম যে এরকম মোবাইল একটা নেবো যেটা আসলে একবারে লেটেস্ট বাইর হয়েছে। তো উনি আমাকে যে মোবাইলগুলো দেখাচ্ছিল এগুলো 30 প্লাস ছিল, যার কারণে আমার এতটা বাজেট ছিল না, যার জন্য বললাম যে আমাকে একটু লো বাজেটের মোবাইল দেখান যেগুলো মানে নতুন আপডেট আসছে। তারপর আমি এক এক করে অনেকগুলো মোবাইল দেখলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে রেডমি নোট 40 এই মোবাইলটি আমার কাছে ভালো লাগতেছিল, যেহেতু এই মোবাইলটা একবার নতুন আসছে, তার সাথে আবার 8 জিবি 256 জিবি। এই মোবাইলটা আমার কাছে মনে হয় যে এই বাজেটের ভিতরে বেস্ট হবে, যার কারণে আমি এদিক দিয়ে দেখতেছিলাম, খুব ভালো করে যাচাই করতেছিলাম এই মোবাইলটা। আর এই মোবাইলটা মূলত হচ্ছে আমার বাড়ির ভাতিজার জন্য নিচ্ছি। আমি কিছুদিন পর পরই মোবাইল নেই, শুধুমাত্র আমার এলাকার আশেপাশের মানুষদের জন্য, আমাকে দিয়ে মোবাইল নেই, তার জন্য আমিও ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে মোবাইলটা অবশ্যই যাচাই করার পরে এখন আমি এখান থেকে মোবাইলটা নেওয়ার জন্য আনবক্স করে ফেলছি। বরাবরের মতো একটাই কথা, নরসিংদী ইনডেক্স প্লাজা থেকে মোবাইল ওয়ার্ল্ড একটা বিশ্বস্ত একটা শপ। এখান থেকে আমি মনে করেন যে প্রায় অনেকগুলো মোবাইল নিচ্ছি, হয়তো বা আপনারা নিজেরাও দেখছেন। তো এখান থেকে এই মোবাইলটা দেখার পাশাপাশি ওনাদের এখানে দেখলাম যে অনেক ইউজ মোবাইলও বিক্রি করে, যেগুলো আইফোন, পিক্সেল, এগুলা আমার কাছে বেশ ভালো লাগছিল। আর আমি যেহেতু আমার বোনের জন্য একটা আইফোনও কিনবো ভাবছি, কারণ হচ্ছে আমি আইফোন চালাই বলে আমার বোনের একটাই কথা, বিজয় যদি আইফোন চালায় তাহলে আমি কেন চালাবো না, তার জন্য আমার বোনের জন্য আইফোন আজকে নেওয়ার একটা প্ল্যান করতেছি। এদিক দিয়ে যেহেতু মোবাইলটা দেখে ফেলছি, পরে ভাবলাম যে আমি একটু যাই ওই সাইড দিয়ে একটু ঘুরে দেখি যে আইফোন সহ আরো কি কি মডেল পাওয়া যায় ইউজড। আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইলগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার হাতের পুরাতন যে ফোনটা আছে ওইটা বক্স সহ মেমো সহ নিয়ে ওদের কাছে যাবেন, আপনার পছন্দের আরেকটি মোবাইল এক্সচেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। ওনাদের এখানে এই সুবিধাটা কিন্তু রয়েছে। তো আমি এক এক করে আমি তো দেখতেছি আইফোনের ক্যামেরাগুলো আসলে কিরকম হয়। আমার কাছে আইফোন, আমি এক সময় কিন্তু আইফোন ইউজ করতাম, তো আমার কাছে আইফোনটা বেশ ভালো লাগে, বাট হোয়াইট কালারটা একটু বেশি ভালো লাগে আর কি আমার কাছে। তো দুইটা, একটা হচ্ছে পিক্সেল আর একটা হচ্ছে আইফোন 11। তো দুইটার ক্যামেরা সেমই বলতে গেলে। আমার কাছে এই মোবাইলটা ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে আমি একটা সময় আইফোন ইউজ করতাম, যার কারণে আমি বললাম যে আমার বোনের জন্য আইফোনটাই কিনবো।
আচ্ছা, আমাদের মোবাইল ওয়ার্ল্ডের মধ্যে লো সেগমেন্ট থেকে হচ্ছে হায়ার সেগমেন্টের মধ্যে সব প্রোডাক্টের মধ্যে আপনারা হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং এক্সচেঞ্জ ফেসিলিটি আপনারা পাবেন, যে আপনার হাতের পুরোনো ফোনটা দিয়ে একটা নতুন ফোন নিতে যাচ্ছেন, ওই ক্ষেত্রেও পসিবল। শুধু আপনাদের থাকতে হবে আপনার অরিজিনাল ফোনের বক্সটা এবং ক্যাশ মেমোটা, আর ডকুমেন্ট হিসেবে আপনার এনআইডি কার্ডের একটা কপি দিবেন, দেন আপনার হাতের ফোনটা পুরাতন ফোনটা চেঞ্জ করে আমাদের মোবাইল ওয়ার্ল্ড থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন এবং সবগুলা প্রোডাক্টের মধ্যে হচ্ছে আপনি গিফট পেয়ে যাবেন। আর ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে আপনারা আমার হচ্ছে মার্কেটের বেস্ট একটা ডিভাইস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বেস্ট দিব এবং সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 2 বছরের পার্টসের ক্ষেত্রে হচ্ছে সার্ভিস পাবেন। এবং যে কোনো ফোন লাগলে আমাদের মোবাইল ওয়ার্ল্ডের পেজ আছে, পেজ ভিজিট করতে পারেন এবং যে কোনো প্রাইস জানতে চাইলে আমাদের মোবাইল ওয়ার্ল্ডে ভিজিট করতে পারেন। যারা চিন্তা করছেন যে আপনাদের হচ্ছে ক্রেডিট কার্ড নাই কিন্তু আপনারা কিস্তিতে ফোন কিনতে যাচ্ছেন, তারা কিন্তু প্লাম্পের মাধ্যমে হচ্ছে আমাদের মোবাইল থেকে সুবিধা নিতে পারবেন যে আপনার কোনো রকম কার্ড ছাড়াই আপনি কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনি যেখানে জব করেন সেখানে, বা আপনি স্টুডেন্ট, আপনার বাসার এনআইডি কার্ড বা জামিনদার, ওদেরকে নিয়ে এসে আপনি একটা 9 মাসের বা হচ্ছে আপনার 6 মাসের কিস্তিতে আপনি ইনফিনিক্স যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবং নোট 50 আর note 50 pro, note 50 pro plus 0% ইন্টারেস্টে আপনি হচ্ছে ইএমআই এর মাধ্যমে 9 মাসের রেটে আপনি note 50 pro, note 50 pro plus আর নোট 50 নিতে পারবেন। এবং ইনফিনিক্সের সকল প্রোডাক্টের মধ্যে আপনি ইএমআই তে নিতে পারবেন আমাদের মোবাইল ওয়ার্ল্ড থেকে।